Messi Messi Messi, আমরা মেসি মেসি বলে চিৎকার করলাম না, মেসি এসে কলকাতায় একটা ঝামেলার মধ্যে পড়ে গেল। তো এই যে ঝামেলার মধ্যে পড়া, ঠিক আছে, এটাকে যদি ইডিয়াম দিয়ে বোঝাতে হয় তাহলে কোন ইডিয়ামটা আমরা ব্যবহার করব? দেখো এইখানে বলেছে run into rough weather. Run into মানে হচ্ছে দৌড়ে ভিতরে ঢুকে যাওয়া, ইনটু ভিতরে, রাফ ওয়েদার মানে হচ্ছে খারাপ ওয়েদার। তা খারাপ ওয়েদারের মধ্যে ভেতরে ঢুকে যাওয়া মানে হচ্ছে কোনো সমস্যার মধ্যে পড়ে যাওয়া। তাহলে এইখানে যখনই দেখবে এবার থেকে যে রান ইনটু রাফ ওয়েদার আছে, তখন বুঝবে যে মেসি দৌড়াতে দৌড়াতে কলকাতায় আসলো, মাঠের মধ্যে ঢুকলো আর ঝামেলার মধ্যে পড়ে গেল, রাফ ওয়েদার। তা যখনই এরকম দেখবে এটার মানে হচ্ছে কি এনকাউন্টার ডিফিকাল্টিস, ঠিক আছে? এনকাউন্টার মানে কিন্তু মুখোমুখি হওয়া, ডিফিকাল্টিস মানে হচ্ছে এখানে সমস্যা। তার মানে মানে কি দাঁড়ালো? Run into rough weather, encounter difficulties. আগামী যে কোনো পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা যে পরীক্ষা দাও না কেন, যে পরীক্ষা দাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে এই যে যে মেসির গোট ইন্ডিয়া ট্যুর, এই যে টিকিটগুলো বিক্রি হচ্ছিল একদম যাকে বলে সেলিং লাইক হট কেকস। তো সেলিং লাইক হট কেকস মানে কি? তো যে কোনো, শুধু হট কেক বলে নয়, আমরা যখন তেলে ভাজা কিনতে যাই দোকানে, তাহলে কি যেটা গরম তেলে ভাজা, একদম গরম গরম ভাজা, ঠিক আছে, কচুরি বা তেলে ভাজা যাই হোক না কেন, সেটা কিন্তু তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। তাই সেল লাইক হট কেকস মানে হচ্ছে সেল অ্যাট এ লস নয়, সেল স্টেল কেকস নয়, সেল ভেরি ফাস্ট, একদম একদম চট জলদি বিক্রি হয়ে যাচ্ছে মেসির গোট ইন্ডিয়া ট্যুরের একদম টিকিটের মতো, বোঝা গেছে? তাহলে সেল লাইক হট কেকস মানে দাঁড়াচ্ছে যে সেল ভেরি ফাস্ট। এগুলো প্রত্যেকটাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ইডিয়াম, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে আসা, তোমরা দেখতে পাচ্ছ। চলো দেখে নিই নেক্সট কি রয়েছে। We should guard against our green eyes friend বা গ্রিন আইড ফ্রেন্ড। তা কাদের চোখ গ্রিন হয়ে যায়? ওই দেখবে রাজুদা মেসির সাথে ছবি দিয়েছে, পোস্ট করেছে যে তোদের জ্বলবে আমার এরকম ভাই ফাটবে বা এরকম কোনো কিছু, ঠিক আছে, ভুলভাল পোস্ট দিয়েছে, যাই হোক। তার মানে এটা কি, যাদের জ্বলবে অর্থাৎ যাদের হিংসে হবে তাদের চোখই কিন্তু গ্রিন I হয়ে যাবে, ঠিক আছে, সবুজ চোখ হয়ে যাবে। তার মানে গ্রিন আইড মানে হচ্ছে হ্যান্ডসাম, এনথুসিয়াস্টিক, পুয়ার নয়, হবে জেলাস। জেলাস মানে হচ্ছে ঈর্ষান্বিত, যারা প্রচন্ড রকম ভাবে হিংসে করে, হিংসুটে হয়ে যায়। তাহলে এরকম ভাবেই মজার ছলে গুরুত্বপূর্ণ টপিক শিখতে হলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো your স্টাডিকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো tata, good bye, take care এবং জয় হিন্দ।